মৌলভীবাজারের ইসালে সওয়াবের মাহফিলে নারী শিল্পীদের অশ্লীল নৃত্য পরিবেশন করা হয়েছে। রোববার রাত বারোটার দিকে মৌলভীবাজার সদর উপজেলার দক্ষিণ নিতেশ্বর গ্রামের তথাকথিত পীর শাহ বশির মিয়ার বাড়ির আস্তানার পাশে বশিরের অনুসারী সালেহা বেগমের উঠানে এ ইসালে সওয়াব মাহফিলে আয়োজন করা হয়। মূল ওরসের পাশে আরও দুটি আসর বসে। স্থানীয়ভাবে এগুলোকে কাফেলা বলা হয়। এই আস্তানার পাশেই রয়েছে নিতেশ্বর দক্ষিণ জামে মসজিদ। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে ওরস শুরু হলেও রাত ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে স্টেজে পালাক্রমে উঠতি বয়সী ভাড়াটিয়া সুন্দরী তরুণীদের আগমন ঘটে। তারা শুরুতে বিভিন্ন মারফতি ও বাউল গান গাইলে রাত বারোটার পরেই পাল্টে যায় চিত্র। এ সময় কোমর দুলিয়ে যৌন উত্তেজনামূলক নানা গান পরিবেশ করেন। ওই ওরসে পৃথক তিনটি কাফেলায় রাত দেড়টা পর্যন্ত ছয়জন তরুণী নৃত্য পরিবেশন করে। এছাড়াও মঞ্চে লাগানো ব্যানারে আয়োজক কমিটির সদস্যদের ছবিসহ নাম টানানো ছিল। এর মধ্যে উজ্জ্বল আহমেদ রানা, কামাল মিয়া, বশির মিয়া, আফজাল মিয়া, সালেহা বেগম, আল আমিন, নুরুল আমিন ও তোতা মিয়া প্রমুখের নাম উল্লেখযোগ্য। স্থানীয়রা জানান, রাত তিনটার পর হবিগঞ্জ, শ্রীমঙ্গলের বিভিন্ন চা বাগান ও ব্রাহ্মণবাড়িয়ার নাসরিনগড় থেকে আনা সুন্দরী নারীদের দিয়ে সুরক্ষিত একটি ঘরে নৃত্য পরিবেশন ও পুরুষদের মনোরঞ্জন করানো হয়। নিতেশ্বর গ্রামের আট নং ওয়ার্ডের সাবেক মেম্বার মজনু মিয়া বলেন, কালা শাহ, শাহগাজী ও গাছপীর সাহেবের মত অলিদের মাজার ও আস্তানা কেন্দ্রিক যে ঢোল ঢোপকি ও গান বাজনার আয়োজন করা হয় তা সত্য। আমি তার সম্পূর্ণ বিরোধী। স্থানীয় মেম্বার শেখ কাশেম আলী মেয়ে ছেলে মিলে গান বাজনার সত্যতা স্বীকার করে বলেন, আমার এলাকার প্রতি মেলাতে গান বাজনা হয়। মৌলভীবাজার জেলা পুলিশ সুপার মোহাম্মদ শাহজালাল বিষয়টি অস্বীকার করে বলেন, ওই ওরসে অশ্লীল নৃত্য হয়েছে এরকম কিছু আমার জানা নেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।